আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনার স্বাগতম। তো আজকে ছাব্বিশ তারিখ। তো অবশ্য আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে আর হালকা হালকা দমকা বাতাস উঠছে। এতে করে যে গাছের যে পেঁপে আছে এই ভর দেখা যাচ্ছে পেঁপে গাছ ভেঙে যেতেও পারে। ওই যে রেমাল বলে একটা ঝড় আছে, ওই ঝড়ের আওসা দেখা যাচ্ছে আমাদের এমনি লাগতে পারে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই বাতাসটা উঠেছে। এখন বলা যায় না যে কখন কোন সময় বিপদ ঘটিয়ে আনে। এখন দেখা যাচ্ছে পেঁপে গাছে টুকটাক ভালোই পেঁপে আছে। আপাতত পানি হলে সমস্যা হয় না এটা কৃষকের, যদি ঝড় হয় তাহলে দেখা যাচ্ছে পেঁপেগুলো সবই গাছগুলো ভেঙে যাবে, পেঁপেগুলো দেখা সবই নষ্ট, তখন তার কোনো মূল্যই থাকবে না। এই যে কী পরিমাণে বাতাস বইছে, দমকা বাতাস থেকে থেকে দেখা যাচ্ছে এইগুলোতে সমস্যা সবচাইতে বেশি হয়। আর যেহেতু পেঁপে পেঁপে গাছ এখন টুকটাক পেঁপে ভালো আসা শুরু করেছে, এই যে কি পরিমাণে বাতাস বইছে দেখেন, ওরে বাতাস, গাছপালা ভালোই নড়াচড়া করে, বলা যায় না কোন সময় বিপদ চলে আসে। তো অবশ্য আপনারা দেখলেন স্ক্রিনে, তো পেঁপেগুলো দেখলেন যে ভালো মোটা হয়ে গেছে। যে এই গাছে যেমন পেঁপে আছে, এই গাছটা এই গাছের পেছনে আপনারা দেখবেন কি পরিমাণে পেঁপে ধরেছে। এই গাছের নিম্ন হলো দেখা যাচ্ছে পাঁচ ছ কেজি পেঁপে আছে এই গাছটা, এই গাছটা দিয়ে ওই গাছটা আছে। যদি ঝড় হয় বা বেশি বাতাস হয় তাহলে সেই গাছটা ভেঙে যাবে, মাজায় থেকে এখান থেকে ভেঙে যেতে পারে।